একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আমার সে ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, মোর সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
অসাধারণ লাগছিল দুজনের কাছ থেকে লাইভ গান শুনতে, তাও আবার এত দারুণ একটা গান।
Thank you.
Thank you.
আসলে দুজনের মনে কয়জন বাস করে?
অনেক মানুষ, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই।
খুব চালাক ও কিন্তু। যাই হোক, গানের সাথে সাথে আমার আয়োজন শুরু হয়ে গেছে, কিন্তু দর্শকদের আমি এখন পর্যন্ত আমন্ত্রণ জানাইনি, দর্শকদের আমন্ত্রণ জানিয়ে আসি। দর্শক দেখছেন Tibet Luxury Soap presents Colors twenty four powered by Typhoon Fabric Care. আর বুঝতেই পারছেন আমি শাহরিন জেবিন হাজির হয়ে গিয়েছি এই সময়ের পছন্দের দুইজন সঙ্গীত শিল্পীকে সাথে নিয়ে। আমার সামনেই বসে আছেন তাসরিফ খান এবং তার পাশেই পারসা মেহজাবিন পূর্ণি। আমি শুনেছিলাম তাসরিফ নাকি দেশ ছেড়ে চলে যেতে চায়।
ওই আমিও শুনছি এরকম, আমিও শুনছি
আমিও শুনছি।
ও আচ্ছা, মানে শোনা গল্প এটা গুঞ্জনের মতোই আছে, তাই তো?
কাইন্ড অফ, ইয়া।
আসলে কি
না আসলে তো বাংলাদেশ তো আমার দেশ, আমি যাব কোথায় বাংলাদেশ ছেড়ে? এটা আমার দেশ, আমি এখানে থাকবো। যদি দরকার হয়, প্রয়োজন হয়, কোনো কাজে কর্মে হয়, শোতে হয়, তখন বাইরে যাব, দেশে আসবো। কিন্তু দেশ ছেড়ে চলে যাওয়া যেভাবে মিন করা হয়, এইভাবে করে আসলে দেশ ছাড়ার কোনো চিন্তা ভাবনা নাই এখন পর্যন্ত।
কাজের পারপাসে সেটা। পূর্ণির কি অবস্থা এই জায়গাতে, কি মত, ভবিষ্যৎ নিয়ে কি প্ল্যান?
উম, একই সিমিলার। কারণ আমি আমার দেশকে আমি অনেক ভালোবাসি। আমার মনে হয় আমি দেশে যত শান্তিতে থাকি সেটা হয়তো বা বাহিরে গিয়ে আমি এই ফ্যাসিলিটিসগুলো পাবো না, আমি যেভাবে থাকি, বলছি না সবাই, I am privileged, so আমার জন্য দেশে থাকাটা kind of good for me.
হুম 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 হুম
আর আমার বাইরে অনেক ভালো লাগে, এমন না যে বিদেশ ভালো লাগে না, ওই যে ঘুরতে ভালো লাগে, কিন্তু ওখানে যে আসলে ওই যে থাকার মতো পরিস্থিতি হয়তো আমার ভালো লাগবে না।
তিনজন একসাথে বসে চ্যানেল টোয়েন্টি ফোর এর সেটে বসেছি, Tibet Luxury Soap presents Colors twenty four powered by Typhoon Fabric কেয়ারের আয়োজনে। এই সময়টা জুলাই মাস, ঠিক এক বছর আগের এই সময়টাতে আমি ফিরে যেতে চাই, নিশ্চয়ই মনে পড়ছে, একটু জানতে চাই দুজনের কাছে।
আজকে কত তারিখ?
পঁচিশ তারিখ এই প্রোগ্রামটা দেখছে দর্শক বসে,
পঁচিশ। আমাকে একটু মনে করায় দিতে হবে, আমি অনেক ভুলে যাই। পঁচিশ তারিখে ইন্টারনেট আসছিল আবার ফিরে আসছিল, নাকি ইন্টারনেট ছিল না তখন? সম্ভবত মানে আপনার নিশ্চয়ই খেয়াল নেই। এই টাইমটা হয়তো নেট চলে গেছে বা আসতেছে প্রবাবলি।
ইন্টারনেটের মধ্যেই আমরা ছিলাম না, আর যখনই পাচ্ছিলাম তখনই ভয়াবহ সব ঘটনা সামনে আসছিল।
রাইট, রাইট. পঁচিশের দিকে আমি যদি আমার কথাটা বলি, প্রবাবলি আমি তখন পলাতক ছিলাম, বাসার বাইরে ছিলাম।
জুলাই মাসটা, গত বছরের জুলাই মাসটা বললেই আমি।
হ্যাঁ, গত বছরের জুলাই এই টাইমে আমি পলাতক ছিলাম।
হুম হুম
আমার অনেকগুলো থ্রেট ছিল, কারণ সরকার খুব আর্লি স্টেজে আমাকে টার্গেট করছিল। কারণ হচ্ছে যে যেহেতু আমি ফেস গানের মাধ্যমে বা কোনো না কোনো মাধ্যমে, আমাকে টার্গেট করে যদি সরকারের পক্ষে কোনো কথা বলানো যায়, এক্স যে সরকার ছিল, তখন দেখা যেত অনেকেই হয়তো কথা বলতো, টার্গেট করছিল।
হুম হুম
কিন্তু আমি কখনোই মানে বেইমানি করতে আমি রাজি না, আমি কোনো সময় বেইমানির পক্ষেও না।
এবং আমি যদি ভুল না করি সপ্তাহখানেকের বেশি সময় বাসা থেকে পালিয়ে থাকতে হয়েছিল।
রাইট, রাইট। ইভেন আমরা আমরা তিন ভাই তিন জায়গায় ছিলাম, কারণ কোনো এক ভাইকে ধরে মেরে ফেললো যেন চার ভাই আলাদা না হয়ে যায়।
হুম হুম
কারণ সরকার তখনকার যে সরকার ছিল, মানে they were so powerful, কোনো জায়গায় কোনো এসকেপ ছিল না, মানে যেখানে পাইতো সেখানে। এবং তখন তো আইন আদালত বিচার ব্যবস্থা সব কিছু তাদের হাতের মানে কুক্ষিগত ছিল। সো ওই টাইমে পালাইছিলাম, ওই টাইমে তো জানতাম না যে ওই সরকারের পতন হবে। সো ভাবতেছিলাম যে আদৌ বেঁচে ফিরবো কিনা কখনো।
কিন্তু একটা আতঙ্ক, আজ আদৌ বেঁচে থাকবো কিনা বা পরিস্থিতি ঠিক হবে কিনা।
এবং আমার আম্মুর সাথে আমার কথা হয়নি ওই টাইমে, আম্মু জানতো না যে আদৌ বেঁচে আছে কিনা, কারণ বাসায় কোনোভাবে কথা বললে ওরা ট্র্যাক করে ফেলতো, মানে ওদের কাছে তো সব কিছু ছিল। সো ওই টাইমটাতে খুব বাজে অবস্থা ছিল। যেখানে ছিলাম জায়গার নাম বলবো না, বাট ইয়ে হইতেছিল ওই যে হেলিকপ্টার থেকে ইয়ে করে করে ফায়ার করে করে বলতেছিল যে পানি ঢালা হচ্ছে, তারপর টিয়ার শেলের ইয়ে আসতো নাকে, খুব বাজে অবস্থা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সার্ভাইভ।
আসলে মানে অল্প কথায় সেই মানে মেমোরিটা তুলে ধরাও যাবে না, সেই এক্সপেরিয়েন্সও তুলে ধরা যাবে না।
না আসলে রাইট, এবং খুবই ট্রমাটাইজড একটা টাইম।
পূর্ণির সাথে যদিও আমার এর আগেও কথা হয়েছে, এই সেটেই কথা হয়েছিল, শুনেছিলাম যে পূর্ণিরও অনেকগুলো ক্রাইসিস পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হয়েছে ওই সময়ে, এবং গান নিয়েই পূর্ণি কিন্তু সবার সামনে এসেছিলেন।
একদম, একদম।
একটু যদি ছোট্ট করে শুনি আজকের দিনে এসে।
আ একটা পর্যায়ে মনে হচ্ছিল যে সবাই আবার চেপে যাচ্ছে জিনিসটা, ভুলে যাচ্ছে বা জিনিসটাকে আগে যেরকম হয় জেনারেলি আমাদের একটা কোনো ইনসিডেন্ট হলে সেটা কয়েকদিন পরে মানুষ আবার ওটা ধামাচাপা দিয়ে দেয়।
হুম হুম
সো ওইটা যেন না হয়, যেন এই যে এতগুলো মানুষ মারা গেল, এত মানুষ আহত হলো, এই যে একটা যুদ্ধ চললো একটা ঘরের মধ্যে, নিজের ঘরে, নিজের দেশে, এটা যেন মানুষ ভুলে না যায়, সেই জায়গা থেকে একটা গান আর কি আমার নিজে থেকে এসেছিল।
হুম হুম
এটা এমন না যে আমি জোর করে লিখেছি, এটা ভেতর থেকে আসা কমপ্লিটলি।
চলো ভুলে যাই।
একদম।
ওই সময়ে এত চাপ, চাপের মধ্যে থেকেও বা চারিদিকের একটা আতঙ্ক বা পরিস্থিতিটা তো আসলে আমরা জানতাম না যে কি হচ্ছে, কি হতে পারে, এটা নেক্সট টু কি,
হুম, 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 হুম।
রাইট।
হ্যাঁ ভবিষ্যৎ কিন্তু জানা নেই, কিন্তু চলছি, পথ চলছি আমরা।
একদম। না।
ওই সময়টাতে তোমরা দুজনেই কিন্তু দারুণ সাহসিকতা দেখিয়েছো, অন্যদের মতো আরো অনেকেই কিন্তু এই সাহসিকতাটা দেখিয়েছে।
বলতে গেলে আসলে আপু আমাদের ওই এটা মানে এত মানুষ মারা গেল, এত মানুষ আহত, এটা সেটা, মানে ওই তুলনায় আমরা আসলে তেমন কিছুই না। মানে মেইনলি যারা হচ্ছে রাস্তাঘাটে পুলিশের গুলির সামনে ছিল বা যারা অ্যাকচুয়াল ফাইটটা করছে, মানে তাদের কাছে আমি বা পূর্ণি আমরা তেমন কিছুই না। মানে এখানে তাদের হচ্ছে all credit goes to them.
এই যে বাড়ি থেকে পালিয়ে যাওয়া, পালিয়ে থাকা, পালিয়ে যাওয়া না, পালিয়ে থাকতে বাধ্য হয়েছিল Tasrif, তাই না?
Correct.
এরপরে কিন্তু আমরা আবার একটা সময় পরে দেখেছি যে তাসরিফের বিরুদ্ধেই আবার কথা আসছে, মানে
এটা হয়, এটা হয় বাংলাদেশে তো এটা খুব সহজ, কারণ মানুষজন, আমাদের মানুষজন না অনেক সরল সহজ, খুব সহজে একটা কথা বিশ্বাস করে, খুব সহজে একটা কিছুর পেছনে দৌড়ায়।
হুম।
সো যেটা হয় যে মানে এটা খোঁজ নিবে না, কোনো একটা ফ্যাক্ট যদি হয় এটা কি আদৌ সত্য কিনা, আদৌ মিথ্যা কিনা, একটা লোকের কাজটা করছে কিনা, বলছে কিনা, এটা দেখে কম, ছুটে বেশি।
হুম হুম হুম
এবং ওই গভর্নমেন্ট যখন দেখছে যে আমি তাদের সুবিধা মতো কাজ করি নাই, পক্ষে যাই নাই, তো তারা হচ্ছে আমার এগেনস্টে নানান রকম মিথ্যাচার করা শুরু করছে, যেটা তাদের পুরাতন অভ্যাস। হয়তো আগে অন্য কোনো পার্টির এগেনস্টে করতো এদের। মানে একটা ব্যাপার কি, আমাদের একটা খুব মাইন্ডসেট একটা সমস্যা আছে, এটা হচ্ছে যে আমার কথা কেউ যদি না শুনে তখনই আমি মনে করি আমার শত্রু, এইভাবে করে দেখা শুরু করে। সো যখন আমি ওদের কথা শুনি নাই, তার মানে ওরা ধরে নিছে আমি ওদের শত্রু, আমাকে এখন কোনোভাবে ডিফেম করতে হবে এনি how, বা কোনো একটা ক্ষতি করতে হবে, এই জন্য ট্রাই করছে। এবং কিছুটা সফল তো তারা হয়েছে তখন, যেহেতু মানুষকে ডিভাইড করতে পারছে। আর মানুষও তো মেন্টালি অনেক ইয়ে ছিল না, ট্রমাটাইজ ছিল না।
এখন কি সেই শত্রু থেকে ফেরত আসা হয়েছে?
অবশ্যই অবশ্যই, কারণ আমি আমার জায়গায় সবসময় অনেস্ট থাকি। সো আমি রাইট,
নিশ্চয়ই এগুলো নিশ্চয়ই কোনো পক্ষের হয়ে কাজ করে না, এটা আসলে দেশের, দেশকে ভালোবেসে এগিয়ে যাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে আমি যদি কোনো পক্ষে থাকি দেশের পক্ষে, যদি বিপক্ষে থাকি তাহলে অন্যায়ের বিপক্ষে। ইন্ডিভিজুয়াল কোনো মানুষ আমার শত্রু না।
ওকে, এই পূর্ণিরও কি একই রকম পরিস্থিতির শিকার হতে হয়েছিল কি আন্দোলন পরবর্তী?
শিল্পীর আসলে কোনো দল হয় না, একদমই। আ আন্দোলন পরবর্তী না, সত্যি কথা বলতে না। আমি যতখানি মানে সে হয়েছে বা আরো অন্য যারা কথা বলেছেন হয়েছে, তার থেকে আমার কমই ছিল। আমার মনে হয় যে আমার গানে আমি এমন কিছু লিখিনি যেটা মিথ্যা ছিল বা মানুষ এটাকে অস্বীকার করবে এরকম কোনো কিছু ছিল।
হুম হুম
সো এটা টোটালটা একটা মানুষের আবেগ দিয়ে গঠিত একটা গান, যেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আসলে রিলেট করতে পেরেছে। সো ওই জন্য হয়তো আমি নিজেও ওই, ওই রিস্কটা ফিল করিনি বা চাইনি যে এই রিস্কটা আসুক। আমি দেখতেই চাইনি কমেন্টস অ্যান্ড এভরিথিং, আমি কয়েকদিন ফোনই তুলিনি। <chuckles>
তাসরিফের একটা গান আছে খুব দারুণ, আমরা সবাই রাজা, একদম রাজার রাজ।
রাজার রাজ্যে, রাজার রাজ্যে এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
এই যে গানের কথাগুলো, রাজার রাজ্যে সবাই আমরা রাজার গোলাম, এরকম। এখন রাজার আসনে যে থাকবে তার জন্যই কি এটা প্রযোজ্য?
কাইন্ড অফ, মানে তখনকার সময় আমার কাছে এটা মনে হয়েছে, এবং শুধু তখনকার সময় না, আমি দুই হাজার আঠারো সালে যখন সড়ক আন্দোলন হয় আমি তখন থেকে সরব। মানে আমি যে কোনো একটা আন্দোলন হোক কিংবা যে কোনো একটা অন্যায় হোক এগেনস্টে গান করতাম।
হুম হুম
সড়ক আন্দোলনে আমি গান করলাম আর কত আর কত, যেটা আমাকে প্রেশার দিয়ে একদম মানে সমস্ত সরকারের যেসব ইয়ে থাকে N S I, D G F I, blah blah blah, ওগুলা দিয়ে প্রেশারাইজ করে আমাকে ডিলিট করানো হয়েছে। তারপরে যখন আবরার ফাহাদ মারা গেল আমি তখনও গান করলাম। প্রত্যেকটা ইস্যু অনেক রিস্কি ছিল। ফেলানিকে যখন বর্ডারে ঝুলায় রাখলাম আমি তখনও গান করলাম। মানে যে কোনো অন্যায় যখন হয়েছে, ধর্ষণ হচ্ছিল এগুলা নিয়ে।
মানে অন্যায়টা আসলে তার সে মেনে নিতে পারে না। পূর্ণির কি অবস্থা? কোনো অন্যায় অবিচার দেখলে কি কেমন অনুভব হয়? মানে প্রতিবাদের ভাষাটা তো তখন গান দিয়ে আমরা দেখলাম করলে।
আমার ভেতরটা গান দিয়ে করেছি কারণ এটা আমার জন্য করা সহজ, যেটা হয়তো বা মানে কথা দিয়ে বললে মানুষকে বোঝানো যায় না, কয়টা কথা দিয়ে বোঝাবো, গান দিয়ে হলে গান মানুষ ভালো করে শুনবেন, বুঝবে।
হুম হুম
আর অন্যায় দেখলে, অবিচার দেখলে না একটা ভেতর থেকে একটা কেমন যেন অস্বস্তিকর বোধ করি আমি, যে আমি মানে যতক্ষণ না পর্যন্ত ওটা আমি সলভ করতে পারছি বা ওটা নিয়ে আমি কিছু বলতে পারছি, খুবই খারাপ লাগে। তো ওই অস্বস্তি থেকেই আসলে এরকম প্রতিবাদ করা, যেটা জুলাই হোক বা এর পরবর্তীতে যদি কখনো করি, একই একই কথা।
আমি একটু তাশরিফের কাছে না একটু স্পেসিফিকলি তেইশ জুলাই রাতের ঘটনা শুনতে চাই।
তেইশ জুলাই, তেইশ জুলাই রাতের কোন ঘটনাটা আমার একটু মনে করতে হবে।
তেইশ জুলাই রাতে কোনো ঘটনা ঘটেছিল কি জীবনে?
এক্স্যাক্টলি তেইশ জুলাই রাতে কিনা ওই যে আমার ব্যান্ডের একজনকে যে মারা হয়েছে ওই ঘটনাটা, এক্স্যাক্টলি তারিখটা আমার মনে নেই। আমাকে যখন অফার করে, মানে আমি বললাম না যে আমার তারিখ বা সময়, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ যদি সম্ভবত তেইশ জুলাই হইতে পারে, বাইশ জুলাই হইতে পারে, ঠিক এক্স্যাক্ট তারিখটা মনে নেই।
আচ্ছা আচ্ছা, হয়তো আমিও কোথাও দেখেছি দেখেই বললাম, বাট আমি ওই ঘটনাটা জানতে চাই। হুম হুম
কিন্তু আমাকে যখন অফার করলো সরকার থেকে, মানে সরকার থেকে বলতে একজন, আমি নাম বলবো না, একজন সিনিয়র একজন মানুষ, উনিও কাইন্ড অফ একজন ইনফ্লুয়েন্সার।
হুম আচ্ছা।
তো উনি আসলেন চা খাওয়ার কথা বলে বিশাল মাইক্রো নিয়ে আসলেন, এসে হচ্ছে আমাকে বের করলেন। এবং আমি একটু সন্দেহ করতেছিলাম যে কিছু একটা ফিশি হইতে পারে, রাত বারোটার পরে মাইক্রো টাইক্রো নিয়ে চা খাইতে আসা, তাও যে আগে জীবনে একসাথে চা খাওয়া হয় নাই।
হুম হুম
আমি দুইজনকে, শ্রাবণ আমার বন্ধু আর আমার ছোট ভাই, ওদের দূর বলছেন তোরা দূর থেকে একটু ওয়াচে রাখিস, অ্যাটলিস্ট যদি কোনো খারাপ কিছু অ্যাটলিস্ট ভিডিও করে রাখিস যেন একটা সাক্ষী থাকে আর কি।
হুম হুম
কারণ ওই টাইমটা তো আমি দেখতেছি রাস্তাঘাটে প্রত্যেকদিন প্রত্যেকদিনই মানুষ মারা যেতেছে, দশজন বারো জন পাঁচজন সাতজন করে, খুবই বাজে পরিস্থিতি, খুব ট্রমাটাইজ ছিলাম এমনিতেই।
আচ্ছা, পরিস্থিতি তো স্বাভাবিক ছিলই না, খুবই বাজে ছিল, মানে আমরা এটা দেখিনি কখনো আগে।
সো রাইট, তখন হচ্ছে আমাকে অফার করা হইলো, একটু সাইড করে নিয়ে মাইক্রো থেকে নেমে বুঝাইলো প্রথমেই যে সাথে লোকজন আছে, কেউ এক একজন এক এক সংস্থার, তাদের মতে এনএসআই এর আরও বিভিন্ন সংগঠনের, মানে সংগঠন বলতে সংস্থার।
হুম হুম হুম
তো আমাকে অফার যখন করলো যে একটা স্ক্রিপ্ট দিয়ে বললো যে এই স্ক্রিপ্ট না বলতে হবে, আমি স্ক্রিপ্টটা দেখে আমার মানে রাগে রাগে দুঃখে কষ্টে অভিমান, মানে কি বলবো, মানে উনি আমাকে এটা দিতেছে, I felt like যে আপনি এটা সাপোর্ট করতেছেন কেমনে, আমার দেওয়া তো পরের কথা, আপনি নিজে করতেছেন কেমনে, মানে মানে বলে কেমনে।
মানে জাস্ট লেখা একটা দিয়েছে যে এটা পড়ে শোনাইতে হবে।
তো আমি একটু সাইড করে ওনারা নিয়ে বললাম যে ভাইয়া এটা তো অনেক বড় বেমানি হয়ে যাবে, কারণ যে ছাত্ররা আমাদেরকে বানাইছে, আমি তাসরিফ খান যতটুকুই হইছি এটা হইছি কাদের কারণে, বা ও পূর্ণি বা আপনি যে জায়গায় আছেন কাদের মাধ্যমে, অডিয়েন্সের মাধ্যমে।
হুম হুম
তো এই মানুষজন মারা যেতেছে, এদের রক্তের সাথে বেমানি কেমনে করবো? তো উনি খুব আমাকে একটা বোঝানোর চেষ্টা করলো যে দেখো এই সরকার আরও থাকবে দশ বারো বছর, টাকা পয়সা কামাইতে চাইলে কিন্তু ওদের সাথে থাকতে হবে, হ্যাঁ তো এটা একটু বলতে হবে। তখন আমি বুঝলাম যে ওনারা বললাম যে ভাই এটা কোনোভাবে স্কিপ করার ইয়ে করেন।
মানে
তখন ওদিক থেকে আবার ডাকাডাকি শুরু হয়ে গেছে, মানে যাদের থেকে সাইড করে নিয়ে আসছে ওদিক থেকে, এই তোমরা এখানে এসে কথা বলো।
আচ্ছা আচ্ছা,
তখন আমি বুঝে গেছি যে ওনার প্রেশার দিবে, ফোর্স করবে। তো ওই জায়গা থেকে আমি আসলে যতই চালাকি করে বেরোয়ার উপায় নেই, আমার প্রথমে রাজি হইতে হবে, ওনাদেরকে বুঝাইতে হবে যে আমি রাজি। তারপরে কেমনে বুঝাবো, আমার মাথায় আরেকটা জিনিস চলতেছিল যে আমার যদি এখন বলে যে আমাদের সাথে একটু আসো, আড্ডা দিতে দিতে তোমরা এই ভিডিওটা করে ফেলো, তাহলে তুমি ধরা।
নাহলে তো প্রাণ বাঁচানো ফরজ ওই সময়।
আমি দেখে ওইখানে যা একটু চেষ্টা করছি, যদি আমি অভিনেতা না, তারপরে যথেষ্ট অভিনয় করার চেষ্টা করছি, যে বলছি যে ভাইয়া এটা তো আসলে, আমি কিন্তু লেখক, আমি কিন্তু লিখি অনেক আগে থেকে, প্রায় দশ বারো বছর আগে থেকে লিখি।
হুম হুম
আমি দেখে বলছি ভাইয়া এটা আসলে আরেকটু গুছায় করা যাবে কাজটা, আমাকে যদি একটু দুই ঘন্টা সময় দেন, আমি একটু সুন্দর করে এটা এডিট করে আমি আপনাদের কাছে অ্যাপ্রুভাল নিয়ে আমি তারপর ভিডিও করে দিচ্ছি।
লিখে দিই,
আমার কথা হলো যে কোনো রকম জানটা বাঁচাই, তারপরে প্রয়োজনে আমার যা হওয়ার হবে। তো কোনোভাবে সামহাও কনভিন্স হয়েছে, যদিও ওইটা করার জন্য আমার মোটিভেশন মোটিভেশন হিসেবে তখন আমার পকেটের মধ্যে ওই আমার খেয়াল আছে এক্সিম ব্যাংকের ইয়ে করে একটা কাগজ মারা থাকে না বান্ডেলের মধ্যে, এক্সিম ব্যাংকের একটা ইয়ে ছিল তিন লাখ টাকা, আমি তো গণি নেই।
আল্লাহ বাঁচাইছে আর কি। হুম হুম হুম
ওরা বলছে নাও তিন দিতেছি, আরও যত লাগে পাবা, এবং আমার বলতেছে তোমার অন্য আর কয়জন ইনফ্লুয়েন্সার তুমি ব্যবস্থা করতে পারবা। আমি বলছি ভাই আমার তো ওইভাবে আড্ডাও হয় না কারোর সাথে, ওইভাবে অত বড় সার্কেলও নাই। তারপর বলতেছে বিশ পঞ্চাশ জন তুমি ম্যানেজ করতে পারবে না। এখন কি বলবো, সামনাসামনি পারবো না বলবো, উপায় নেই। আমি বলছি ভাই চেষ্টা করবো, আমাকে একটু সময় দেন, রাত চারটা পর্যন্ত টাইম দেন, চারটার ভিতরে আমি জানাচ্ছি বলে কোনো রকম ওই টাকা তো দিয়েই দিছে। আমি গেছি। তারপরে হচ্ছে আমি বাসায় যাওয়ার যখন আমি এখানে ছুটি পাইছি, মানে কাইন্ড অফ ওরা বলছে আচ্ছা ওয়েট করবো, যখন আমি এখান থেকে ছুটতে পারছি পেরে আমি বুঝতে পারতেছিলাম যে আমি যে ভিডিওটা মানা করবো, মানা করলে বাস বাসা থেকে উঠাই নিয়ে চলে যাবে।
হুম হুম
তখন আমার একটা ম্যানেজার আছে, ও হচ্ছে আয়মান সাবিত।
আচ্ছা,
তো ওরে আমি বলছি যে সাবিত তুই টাকা এরকম আমার এরকম এরকম কাহিনী আছে, খুব শর্টকাটে বলছি, আম্মুর ফোন থেকে মনে হয় ফোন দিছিলাম, যে আমার ফোন থেকে দিলে তোমার ধরা খাবো, কারণ ওরা তো সব ট্র্যাক করতে পারে, রাইট।
ট্র্যাক করতে পারে একদম তাই।
তো আম্মুর ফোন থেকে দিয়ে বললাম যে তুই হচ্ছে এটা নিয়ে যাবি কালকে। ও তো ভয় পেতেছে শুই না, ও বলে ভাই আমি নিয়ে গেলে তো আমারে ধরবে। আমি বলছি তুই তোর ভিডিও বানাস না, তোরে ধরবে না, তোরে দিয়ে বড় জোর অন্য আরো দশ জনের চেষ্টা করে তুই ছুটতে পারবি, তুই আমার এই উপকার। তখন সে আমার প্রশ্ন করছে ভাই টাকাটা ফেরত দিবেন কেন? আমি বলছি শোন, এমনিতে যদি পালাই, এই পালানো হলে একরকম ওরা ভাবতে পারে তাসিফ ভীতু, তাসিফ পালাই গেছে, loser, whatever it is, রাগ একটু কম করবে।
hmm hmm হুম হুম
এদের টাকা যদি আমি খায়া তারপরে পালাই তাইলে সর্বনাশ হয়ে যাবে।
হুম
তখন চিন্তা করবে যে তিন লাখ টাকা মাইরা দিয়ে পালাই গেছে, এই জন্য ওইটা ফেরত দিয়ে আমি ওই দিন পালাই গেলাম। ওই তো ওইটা ছিল ওইটা। ও অ্যাট that time যখন আমাকে অফার করতেছে টাকাটা, ওই সময় হচ্ছে আমার ব্যান্ডমেট হচ্ছে আমাকে কল দিছে, নাম হচ্ছে শান্ত, আমার ড্রামার।
হুম হুম
ওরে হচ্ছে বেধড়ক পিটানো পিটাইছে, এবং যখন ওরে বেধড়ক পিটানো পিটাইছে, ও আমার কল দিছে যে আমারে প্রচুর মারছে, আমার একটু বাঁচাও।
মাই গড,
মানে ওরে মাইরা ছাড়তেছে না এমন একটা সিচুয়েশন। তো আমাকে কিন্তু ওই সিনিয়র ইনফ্লুয়েন্সার সাহেব কি বলছে যে এটা এনএসআই, তার মানে কি ওই একটা সরকারি সংস্থার লোক। আমি তখন ওদেরকে বললাম যে ভাই আপনাদের তো সাথে গাড়ি আছে, এর বাসার দূরে না, মিরপুরের শেওড়াপাড়ার দিকে, আপনি একটু চলেন, ওরা আমার ম্যানে মানে মারতেছে। আমার কাঁধের মধ্যে হাত রেখে একটু একটু টিটকারি টাইপের আর কি, আরে ব্রো এগুলো ব্যাপার না, তুমি এটা স্কিপটা করো, এটা গুছাই দে, এটা কোনো সমস্যা নাই, ওর কিছু হবে না, আমি দেখতেছি। তখন আমার কাছে কেন জানি মনে হয়েছে যে সম্ভবত ওর মারাটা একদম খুবই প্ল্যান্ড ছিল, যেন আমার এদিক দিয়ে রাজি করায় ফেলতে পারে, মানে ভালোভাবে হোক, টাকা দিয়ে হোক, ভয় দেখায় হোক, কোনোভাবে আমার রাজি করাইতে পারে।
বোঝানোর জন্য আসলে একদম। আর তবে সে সময় দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো তোমরা সবাই।
উপায় ছিল না আমার, আমি শিওর আমার আল্লাহ বাঁচাইছে, কারণ আমি তো অভিনেতা না ওই টাইমে, যে আমি যে
আসলে আমরা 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 ওকে অভিনয়েও দেখতে চাই তাহলে, কি বলে পূর্ণি?
একদম
মানে ওই টাইমে আমি কি করছি আমি জানি না, আমার মাথায় ছিল এখান থেকে ছুটতে হবে, whatever the situation is, আমার এখান থেকে ছুটতে হবে আগে।
দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো। পূর্ণির কাছে যদি একটু আমি জানতে চাই যে এক বছর আগে গান দিয়ে নিজের ভেতরের ক্ষোভটা প্রকাশ করেছিলে এবং দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করেছিলে, এক বছর পরের আজকের দিনে এসে মানে প্রত্যাশাটা কতটুকু পূরণ হয়েছে বা কি পরিস্থিতিটা কেমন লাগছে?
খুবই বাজে ছাড়া অন্য কিছু বলার নাই আর কি। <chuckles> দেশের যে অবস্থা এখন, আসলে কারোরই ভালো থাকার কথা না, ভালো চিন্তা করা সম্ভব না। তবে এটা ঠিক যে যেহেতু এত বছর ধরে একটা জিনিস এত করাপ্টেড একটা সিস্টেম, এটা ঠিক হতে টাইম লাগবে। সো এটা এমন না যে এক রাতেই ঠিক হয়ে যাবে। তবে যতটুকু দ্রুত করা সম্ভব আমার মনে হয় এর থেকে একটু স্লো যাচ্ছে জিনিসটা। আমি বরাবরের মতোই আশাবাদী, কিন্তু ওই যে আশাবাদীর পরেও তো আরেকটা চিত্র থাকেই যে আমি একটু হতাশ সবকিছু নিয়ে, যে গান <chuckles>
এখানে কি বলবে?
আমার ক্ষেত্রেও অলমোস্ট সিমিলার। আমি বুঝি, মানে বাস্তবতাটা বুঝি, বাস্তবতাটা অনেক কঠিন এখানে মেনটেন করা, প্রত্যেকটা সেক্টরে আসলে এত বেশি আমাদের দুর্নীতি, এত বেশি ঝামেলা, যেখানে মানে এখনকার যে নেতৃত্ব, যাদের উপর আমরা ভরসা করে যাদেরকে আনছি, আশা রাখতে চাই, আমি আরেকটু আশা রাখতে চাই, আরও কিছুদিন দেখতে চাই যে কি হয়।
হুম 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 হুম
আমি আমার বিশ্বাস ভালো হবে, কারণ এত সহজ না আসলে। মানে আপনি, আমি, আমরা তিনজন যদি মিলে একটা দেশের জনগণ হই, আমরা যদি কথা না শুনি, আমাদেরকে একজন মারবে, পিটাবে, একবার খাবার দিবে, মানে আমরা তো আসলে ভালো না, আমরা এত সিভিলাইজড না, আমরা যতটা অ্যাক্টিং করি যে আমরা খুব সিভিলাইজড, খুব সভ্য, আমরা খালি দোষ চাপাইতে চাই যে এর দোষ, ও করে না, ও করে না। আমরা কখনো বলি না আমি করি না, আমি মানতেছি না। ময়লাটা রাস্তার পাশে কিন্তু কোনো সরকার প্রধান এসে ফালাই দিয়ে যায় না, আমি আপনি ফেলি।
একদম
এবং রাস্তার সিগন্যাল আমি আপনি ব্রেক করি, রাস্তার গাড়ির নিচে আমি আপনি পড়ি, আবার আমি আপনি সরকারের দোষ দিই, ওর দোষ দিই, ওর দোষ দিই।
আমরাই ফেলছি, কিন্তু আমরা বলছি না যে আমরা নোংরা করছি। এই জায়গাতে আসলে দেশে প্রত্যেকটা মানুষকে নিজ নিজ জায়গা থেকেই এগিয়ে আসতে হবে, তা না হলে সম্ভব না।
So hundred percent, hundred percent
কারণ সম্মিলিত প্রচেষ্টায় যে ফলাফলটা পাওয়া সম্ভব সেটা একা করা কিন্তু সম্ভব না।
right. মানে এটা অনেক বিস্তর আলোচনা, আসলে এই আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে।
আসলে অনেক বিস্তর আলোচনা, ওইটার বাইরে একটু আসতে চাই। তাসরিফ মনে হয় একটা গান জুলাই ঘিরে করতে চেয়েছিল, সাধারণ মানুষ এরকম শিরোনামে, তাই না?
রাইট, হ্যাঁ,
ওই গানটার কি অবস্থা?
ওই গানটা না সাহস পাইনি করা শেষ পর্যন্ত। কারণ কি, জুলাই আসলে এতগুলো মানুষ মারা গেছে, এত এত ডেপথ আমি লিখছি, লিখেও ফেলছি, কিন্তু পরে আর করি নাই। কারণ হচ্ছে মানে কোনো একটা জায়গায় যদি কোথাও ছোট করা হয়ে যায়, থাকে না যে আমি একজনকে হয়তো সুনাম বা একজনকে সম্মান দিতে হবে এই লেভেলে, আমি হয়তো চেষ্টা করছি কিন্তু হয়তো দিলাম এই লেভেলে, একটু লেভেল গ্যাপ হইলো, এটা আমি আসলে চিন্তা করছি এটা জিনিসটা হিতের বিপরীত হয়ে যেতে পারে, এই জন্য আর আগে আগানো হয়নি।
হুম হুম। তো জুলাই আন্দোলনের সময় আসলে যে গানটা গেয়ে মানে দেশের প্রতি ভালোবাসাও প্রকাশ করা হয়েছে, বাট একটু চাপেও পড়তে হয়েছিল, ওই গানটা দু লাইন না শুনলে কি হয়? পূর্ণিকে যখন পেয়ে গিয়েছি, প্লিজ।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট ছিদ্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে। জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক রেলটাকে, চলে যাক নেট নিভে যাক জাতি হায়নাতে খাক দেশটাকে। চলো ভুলে যাই চোখে দেখা খুন, ধরে নেই ওটা নাটক ছিল, ধরে নেই সব ঠিকঠাক। এমন কত রাজাকার আসলো গেল, কত ফাইয়াজ প্রিয় জাফর আহাদ পলকে যায় হারিয়ে। বেঁচে থাকো তুমি, বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে। চলো দেখে নেই বাতাবি লেবু লটকনে দেশে ছাড়িয়ে, চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে। মূল্যবোধের রক্তক্ষরণ আকাশ থেকে ঝরুক, মায়োপিক জাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারুক। আমার শ্মশানে বাংলা ভালো নেই আজ, তবু তাকে আমি ভালোবাসি। দুনিয়াতে পাই নরকের স্বাদ বাংলা মাঝ বান ভাসি। গোধরে থাকুক আরশের মানুষ, আঁকড়ে থাকুক গদি, পরে কোনো গানে ফিরবো আবার, এই প্রাণটা থাকে যদি।
আমি শুনেছি যে শিল্পীদের গান, মানে আয়ুব বাচ্চুর ওনাদের গান মানে নিজের মতো করে কথায় সুর মিলে মিলে গাইতো, কিরকম করে একটু শুনি না?
দুষ্টুমি করে করতাম এই কাজটা, কারেক্ট। এই কাজটা আমি মনে হয় ক্লাস থ্রি, এইটা সাহস তো আমার অ্যাটলিস্ট টেলিভিশনের পর্দায় সম্ভবই না, বাট আমি এটা ছোটবেলায় করতাম। আমি যে কোনো গান বড় বড় শিল্পীদের সুর চেঞ্জ করে করে গাওয়ার চেষ্টা করতাম।
আচ্ছা,
এভাবে করে করে মেনলি আমি শিখছি গান বানানোটা।
তাসরিফ না হয় মানে অভিনেতা না, কিন্তু মানে চিপাই পড়ে অভিনয় করে ফেলছে না, এরকম বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, বিপদে পড়ে।
পূর্ণির কি অবস্থা? পূর্ণি তো ভীষণ সুন্দরী, গান করে, মানে অভিনয় কোনো চিন্তা বা কি অভিনয় নিয়ে কি প্ল্যান?
না, অভিনয় তো করছি টুকটাক, খুবই বেছে কাজ করছি আসলে, যেহেতু এই সেক্টরটা আমি একেবারেই নতুন, আমার আগের কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান নাই।
হ্যাঁ, মানে কি কি হচ্ছে?
গান যেরকম আমি ছোটবেলা থেকে শিখেছি, তিন বছর বয়স থেকে, অভিনয় তো আমি কখনো শিখিনি। তো আমি একটু হ্যাঁ হ্যাঁ করা হয়েছে, খুবই কম কাজ করা হয়েছে।
কিন্তু অভিনয় তো করা হচ্ছে, কাজ তো করা হচ্ছে।
গত ভ্যালেন্টাইন্সে আমার একটা ওয়েব ফিল্ম এসেছে ঘুমপড়ি, প্রীতম ভাইয়ের সাথে।
হুম
সো ওটাতে অনেক ভালো রেসপন্স পেয়েছি, তো এই জন্য এখন আরও ভয় লাগে যে আমি নেক্সট যেটা করবো এটা যেন ভালো হয়, না হলে মানুষ তো আসলে মানে ওই জিনিসটা যদি রাখতে না পারি যে না আগে যে স্ট্যান্ডার্ড আমি মেনটেন করেছি ওটা যদি নেক্সটে না পারি তখন আমারই খারাপ লাগবে। তাই একটু বুঝে শুনে করছি আর কি।
ওকে, আমরা দেখতে চাই আসলে সুন্দরী কেন না, তাই না? আমি তাসরিফকেও দেখতে চাই।
ইনশাল্লাহ, হয়তোবা, হয়তোবা, হয়তোবা।
কি কোনো প্ল্যান আছে নাকি অভিনয় নিয়ে?
হ্যাঁ, কথা চলছে, কথা হচ্ছে অনেকদিন ধরেই বেশ কিছু, কিন্তু আমার বিভিন্ন মানে স্ক্রিপ্ট দেখে মানে যদি আমার কাছে এটা ফিল হয় যে আমার পিআর ব্যবহার করতে চাচ্ছে, টিআরপিটা নিতে চাচ্ছে, তখন মানে যদি কাজ ভালো হয় হয়তোবা করতে পারি, হতে পারে, সারপ্রাইজ থাকে এটা।
সারপ্রাইজ থাকুক না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
আমি একটু যদি জানতে চাই কুড়েঘর ব্যান্ডের কি খবর?
কুড়েঘর ব্যান্ড ডুইং ওয়েল আমি বলবো। আমরা কনসার্ট করছি, আমার রিসেন্টলি স্টুডিও করলাম নিজের, মানে আমার বলতে আমার, আমার ব্যান্ডের মানেই তো আমার, সো আমাদের স্টুডিও হয়েছে।
বাহ, দারুণ।
আমাদের প্রায় সাত থেকে আটটা গান আছে পাইপলাইনে, প্রত্যেকটা গান নিয়ে কাজ করছি। বেশ কিছু ইন্টারেস্টিং গান আসবে সামনে, কিছু ফাঙ্ক, কিছু রক, বা ডিফারেন্ট কাইন্ড অফ জনরা নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতেছি এবং একটা একটা করে গান আসতে থাকবে। এই মাস, এই মাস তো শেষ হয়ে যাচ্ছে, সামনের মাস থেকে নতুন গান আসছে কুড়েঘর ব্যান্ডের।
ওকে, আর পূর্ণির গানে মানে আপকামিং কোনো গানের প্রজেক্ট আছে কি দর্শকদের জানাতে চাও?
গানের অনেকগুলোই প্রজেক্ট আছে, বাট আমি এখনো কোনোটা মানে কোনটা আগে রিলিজ দেবো এটা নিয়ে এখনো চিন্তা করিনি।
প্ল্যানিং হয় নাই না?
হ্যাঁ, খুব সুন জানাবো আর কি।
কোথাও মনে হয় শুনেছি যে তেইশে বিয়ে করতে যাচ্ছিল তাসরিফ, এরকম একটা কথা শুনছিলাম।
আমিও শুনছি এরকম।
এখন তো চব্বিশ পঁচিশ চলে।
পঁচিশ, হ্যাঁ। আমারটা হচ্ছে ওই যে খেয়াল আছে কিনা বিসিবির পাপন সাহেব যে একটা বলতো যে পরবর্তী বিশ্বকাপ, মানে ডায়লগটা মনে আছে আমার। ব্যাপারটা এরকম যে পরবর্তী শীত, কোন বছরের শীত জানি না, পর
ও, সবাই তাহলে ওকে নিয়ে খালি গুঞ্জনই রটাচ্ছে। তো প্ল্যানটা কি, বিয়ে বিয়ের প্ল্যানটা কবে, আর কবে বড় হবে তাসরিফ?
ছোট মানুষ আমি, বিয়ে করে কি করব? আপাতত গান নিয়েই ভাবতে চাইতেছি, আপাতত গান, তারপর টুকটাক বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করছি, এইসব নিয়েই একটু ফোকাসড, একটু ঘোরাঘুরি আমার পছন্দ, মানে বিয়ে শাদী কেমন যেন একটু।
আচ্ছা, এখনই শেকল পড়তে চায় না সে, গলায় মালা পরতে চায় না।
রাইট রাইট।
পূর্ণির কি কোনো প্ল্যানিং আছে নাকি জীবনে, নতুন জীবন নিয়ে ভাব ভাবার কোনো সুযোগ আছে ভেরি সুন?
কোনো প্ল্যানিং নাই, কোনো কোনো সুযোগ নেই, কোনো প্ল্যানিং নাই।
আমি শুনেছি কোনো একটা নতুন ওয়েব ফিল্মে কাজ করছো বা ওয়েব সিরিজে।
নতুন একটা সিরিজের কথা চলছে আমার, এটা খুব সুন আমি আর কি অ্যানাউন্স করব। টেন পর্বের একটা সিরিজ আর কি। আর অনেকগুলো কাজ আসছে সামনে।
মানে এদেরকে আমাকে পুশ করে করে কল মানে পেটের কথা বের করতে হচ্ছে।
না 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 আমি নিজেই এখন ওইটার মানে ফুল ডিটেলস জানি না, জাস্ট কথা চলছে।
Tibet Luxury Soap presents Colors twenty four powered by Typhoon Fabric Care আয়োজনটা শেষ করতে চাই দুজনের গানের সাথে, প্লিজ।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?